আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে আপনাদের জন্য যারা পাটের ব্যবসা করে থাকেন, একটি গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের দেওয়ার জন্য, যেটি হলো যে এই যে যারা পাট ক্রয় করছেন বা পাট ক্রয় করবেন, তারা প্রস্তুতি নিচ্ছেন যে পাট ক্রয় করতে হবে, পাট স্টক করতে হবে। কিন্তু যে বিষয়টি দেখলাম বর্তমানে হাট বাজারগুলোর যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে, সাধারণত বাংলাদেশের প্রায় বেশিরভাগ জেলাগুলোতেই পাট আসতে একটু দেরি হবে, যেটি গতকালও আমি বলেছি। তবে কিছু কিছু জেলায় পাটের আমদানি কিন্তু শুরু হয়ে গেছে নতুন পাট, এবং কোয়ালিটির কথা যদি বলা যায়, সেখানে আমরা যেটা দেখতে পাই যে কোয়ালিটি কিন্তু অতটা ভালো না। অর্থাৎ বর্তমানে যে পাট এবছর যে পাটের আমদানি হচ্ছে বা হবে, সেখানে কিন্তু পাটের কোয়ালিটি খুব একটা ভালো না। এর থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে বর্তমানে বা এবছরে পাটের উৎপাদনটা কিন্তু অনেকটাই কম হবে। এখন উৎপাদনটা যদি কম হয়, অবশ্যই পাটের চাহিদার সঙ্গে যোগানটা কম হবে, এবং সেই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে পাটের বাজার দরটা একটু বেশি থাকবে। এখন প্রশ্ন হলো যে এই যে পাটের বাজার দরটা বেশি থাকবে, এখনই তো বাজার বেশি, আর বর্তমানে নতুন পাট যেগুলো সেগুলো চার হাজারের উপর, অর্থাৎ কোথাও কোথাও কিন্তু বিয়াল্লিশ থেকে তেতাল্লিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এই নতুন পাটগুলো। এবং বেশিরভাগ জেলাগুলোতে বর্তমানে যে পাটগুলো বিক্রি হচ্ছে, অর্থাৎ এই বিশেষ করে পাবনা বা আশেপাশের এলাকা বা নাটোর বলেন অথবা সিরাজগঞ্জ বলেন, সেখানে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আজ যেটি জানতে পারলাম, তারা বলছে যে বর্তমানে পাটের যেটা দাম, অর্থাৎ এই পুরাতন যে পাটগুলো সেগুলো চার হাজার টাকায় তারা ক্রয় করছে, এবং বলছে যে আটত্রিশশো টাকা বা সাঁইত্রিশশো টাকা এর নিচে কোনো পাট নেই। তার মানে বুঝতে পারছেন যে বর্তমানে পাটের বাজার দরটা কতটুকু হাই বা চড়া। এখন পাটের বাজার দর প্রথমে যদি এই অবস্থা থাকে, তবে অভিজ্ঞ যে ব্যবসায়ী আছে তাদের সঙ্গে আজকে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা বলছে যে পাট ক্রয় করতে হলে তাদেরকে তিন হাজার টাকার মধ্যে ক্রয় করতে হবে। যদি তিন হাজার টাকার মধ্যে ক্রয় না করে তাহলে পাটে লাভ করতে পারবে না, কারণ পাট বিক্রি হয় মিলে। এখন মিল রেট যেটা সেটা অনুযায়ী লাভ করতে হলে তাদেরকে তিন হাজার টাকা বা তার নিচে পাট ক্রয় করতে হবে।
গত বছর সেম টাইমে কিন্তু তিন হাজার টাকার নিচে পাট ছিল এবং সেই দামে পাট ক্রয় করে তিন হাজারের উপর যতটুকু পেয়েছে ততটুকুই তারা লাভবান হয়েছে। এবছরও তারা বলছে যে তিন হাজারের উপর যতটুকু হবে ততটুকুই লাভ হবে, কিন্তু পাট স্টক করতে হলে তিন হাজার টাকার মধ্যে স্টক করতে হবে। প্রিয় দর্শক, মেসেজটি অবশ্যই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা নতুন পাট ব্যবসায়ী, অভিজ্ঞ ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু অনেক তথ্য রাখে এবং অনেক কিছুই তাদের জানা থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।